নম্বরে আপনি কল করেছেন সেটি এখন সুইচ অফ রয়েছে। ডায়াল।
সত্যি তো ফোন সুইচটা বলছে। তাহলে তোর কথাই সত্যি?
হুম, হয়েছে তো, আমার কথাই সত্যি।
তাহলে আমার দশ বারো হাজার টাকা কষা খাতি হবে।
হইল, আমার কথা শুনবেন না তো।
তোর একদিন বলেছিস আমার ক্যাশ কাউন্টার হাত দিবি না, আর টাকাগুলো গুটিয়ে কি করেছিস বলতো?
মালিক, খুচরো ছিল না বলেই আমি ক্যাশে হাত দিয়েছি, আর তখনই ক্যাশ ছিঁড়ে গিয়েছে।
তুই আমার ক্যাশ কাউন্টারে হাত দিবি কেন? তোর তো আমি আলাদা করে দিয়েছি না ক্যাশ কাউন্টার।
আমার কাউন্টারে টাকা ছিল না বলেই তোমার ক্যাশ কাউন্টারে আমি হাত দিয়েছি।
কি করছো তোমরা নিজেদের ভিতরে ঝগড়া? এই জিনিসটার দাম কত বলো তো?
হ্যাঁ ভাই বলছি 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 ভাই, এর দাম তিনশো ষাট টাকা।
তাহলে ভাই থাক, আমি কালকে এসে নেবো খুনি।
কেন কি হলো?
না, আমার কাছে তিনশো টাকা আছে তো, ষাট টাকা নেই আমি পরে।
তিনশো টাকাটাই দিন, ষাট টাকা পরে দিই ওখানে।
আচ্ছা ঠিক আছে, তাহলে জামাটা প্যাক করে দিন। ভাই নিন আপনার তিনশো টাকা।
মালিক দোকানদারি করছে, ও লোক ইয়েছে আর মালিক ষাট টাকাও দিয়েছে।
ভাই আগের দিনের ষাট টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই লোকটা ষাট টাকা দোয়ার নাম করে আজকে ঘাবলা মারতেইছে।
ভাই আজকে কিছু লাগবে নাকি?
ভাই আজকে আমার চার হাজার টাকার মতো মাল লাগতো। ভাই এখন দু হাজার টাকা দেবো, আর বাকি টাকা কদিন পরে দেবো।
হুম, আমার কথাই ঠিক, এই লোক দু হাজার টাকা ঘাবলা মারতে গিয়েছে।
এই মামুন, কি কি মালগুলো নেই দেয় তো, যাও ওখান যাও ওখান যাও।
তুমি যে কোন হাটের মাল আমি তো তোমার ভালো করে বুঝতে পেরেছি তোমার মুখ দেখে। দাও সোনা লাগে দাও দু হাজার টাকা মালিকের একটু, আমি আর কি বলবো। মালিক চার হাজার টাকা বিল হয়েছে। মালিক, লোকটা আমার সুবিধের মনে হচ্ছে না।
হ্যাঁ বল। কেন?
প্রথম দিন ষাট টাকা, আজকে দু হাজার টাকা, লোকটা ভেজাল আছে মনে হচ্ছে।
না না লোকটা ভালো, দিয়ে যাবেন।
আমার তো মনে হচ্ছে দিয়ে যাবে না। দোকানে তুমি বসো না আমি বসি, কিরা কিরাম লোক আমি ভালো করে জানি।
ভাই আগের দিনে দু হাজার টাকাটা।
ও আচ্ছা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যালো, কি এখনই লাগবে? ঠিক আছে ব্যবস্থা করছি আমি।
ভাই কোনো সমস্যায় পড়েছো নাকি?
আর বলো না ভাই, আমার সে শালার বিয়ে হঠাৎ বেঁধে গেছে, ধরা বিয়ে, তা আমার দশ বারো হাজার টাকার মতো মাল লাগবে। তোমার কাছে চাইতেও লজ্জা করছে ভাই।
আরে তাই কি হয়েছে, নিয়ে যান, কি লাগবে নিয়ে যান, দোকানে সব কিছু তো আসতো। আর নিজেদের বলেই নিন, আপনি পরে পয়সা দিয়ে যাবেন, কোনো সমস্যা নেই হবে না।
আপনি খুব ভালো মানুষ।
মামুন, ও ভাই যা যা লাগবে দিয়ে দাও তো।
বলছি ভাই, আমার নাম্বারটা নিয়ে রাখুন, নাইন এইট double zero seven four two zero.
হ্যাঁ বলো। Nine eight double zero seven four two zero. হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই, তাহলে আমি আসি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মালিক, আমার মনে হচ্ছে এই যে লোকটা গেল না, পাক্কা বাটপার।
হ্যাঁ বল।
প্রথম দিন ষাট টাকা, তারপর দিন দু হাজার টাকা, আজকে বারো হাজার টাকা। পাক্কা বাটপার, সিটারে সিটার লাগছে আমার। তুমি মিলিয়ে নিও, দোকানে আমি থাকি তো, আমি তো জানি কিরা কিরাম লোক। আপনি আসেন, ক্যাশ গোনেন, নিয়ে চলে যান। কিরা কিরাম লোক আমি তো জানি, ও পাক্কা বাটপার। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনার, ও যে নম্বরটা দিয়ে গেছে না, আপনি ফোন করেন।
হ্যাঁ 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 হ্যাঁ
নম্বরে আপনি কল করেছেন সেটি এখন সুইচ অফ রয়েছে। ডায়াল।
সত্যি তো ফোন সুইচটা বলছে। তাহলে তোর কথাই সত্যি?
হুম, হয়েছে তো, আমার কথাই সত্যি।
তাহলে আমার দশ বারো হাজার টাকা কষাখাতি হবে।
হইল, আমার কথা শুনবেন না তো, দাম দেবেন, ঠিক আছে? আমি তো এখানে বেশি টাইম থাকি, আপনি আসেন, ক্যাশ গুনে চলে যান। খবর রাখেন না, আমি জানি কিডা কিরাম লোক।
ভাই, এই দোকান থেকে একজনা দশ বারো হাজার টাকার জামা কিনে নিয়ে গিয়েছিল না?
ওই লোকটা তো ওই লোকটা তো জন্ম সিটার, ও তো দশ বারো হাজার টাকার মাল নিয়ে গেছে, কোনো খবরই নেই।
আগে আমার কথা শুনবেন, তারপর তাই বলবেন।
তুই থাম, ওনাকে বলতে দে। হ্যাঁ আপনি বলুন।
যে লোকটা জিনিস নিয়ে গিয়েছিল সে আমার বুনাই হয়।
তোমার বুনাই সিটার না তো কি? ওই যে ফোন ফোন পর্যন্ত সুইচ অফ করে রেখে দিয়েছে।
থামুন, আগে আমার কথাটা শুনুন। তোমাদের দোকান থেকে যাওয়ার পরে আমার বোনাইয়ের রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছিল, মোবাইল পর্যন্তও ভেঙে গিয়েছিল। এই নিন তোমাদের পাওনা বারো হাজার টাকা।
আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য ছিল মানুষের সম্পর্কে না জেনে শুনে না দেখে পিছনে কাউকে খারাপ কথা বলতে নেই। আগে তার সম্পর্কে ভালোভাবে জানুন, তারপরে খারাপ কথা বলুন। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।